বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছি, এরপরে তার কোনো সন্ধান পাইতেছি না।
উনি ওনার সন্তানদের কাছে ফিরে আসে, এটি আমাদের চাওয়া।
70 বছর বয়সে ওনার স্মৃতি শক্তি কমছে বিদায় ঠিকানা বলতে পারে নাই।
পৃথিবীতে মা নাই যার, তার মতো হতভাগ্য সন্তান আর কেউ নয়। আর সেই মা যদি হারিয়ে যান তাহলে তো আর সন্তানের কিছুই রইল না। আজকে এমনই একটি মর্মান্তিক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন হতভাগ্য এক সন্তান তার মাকে হারিয়ে ফেলছেন, অর্থাৎ তার মা নিখোঁজ হয়েছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তার সন্তান যে বৃদ্ধ মা নিখোঁজ হয়েছেন, তার সন্তান এখানে রয়েছেন, তিনি মাকে হারিয়ে ফেলছেন, নিখোঁজ হয়েছেন। কিভাবে নিখোঁজ হলেন 70 ঊর্ধ্ব বৃদ্ধা মা, একটু যদি বলেন।
আমার মা কি ওই যে ঈদের টাইমে ধোলাবাড়ি গেছিল ছোট ভাই ওখানে বেড়ানোর জন্য। তো বেড়ানো শেষ, তো আপনার 22 তারিখে সকাল 10টার দিকে মা আর কি জাপানি বাজার তার নিজের বাড়িতে আসতেছে। তো আসার টাইমে আর উনি বাসা ফিরে নেই, এটা আমরা জানতে পারি বেলা 12টার দিকে। তো জানার পরে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করতেছি, এরপরে তার কোনো সন্ধান পাইতেছি না। এটা 22 তারিখে সকাল 10টা, উচ্চতা 4 ফিট, গায়ের রং শ্যামলা, ওনার বয়স 70। জামাটা ছিল আপনার গোলাপি কালার, আর পায়ে এক জোড়া নর্মাল চটি ছিল, স্যান্ডেল ছিল। আর এই ডান পাশে এই ঠোঁটের উপরে একটা তিল আছে। বাবা মারা গেছে, বাবা মারা গেছে আরো 15 বছর আগে। মহিলা মানুষ তো ওনার সাথে কে বা কারা শত্রুরা থাকবো ঠিক বলতে পারতাছি না। তারপরেও ছোট ভাই ওখানে হয়তো জিজ্ঞেস করলে কিছু পাওয়া যেতে পারে। না, অসুস্থ বলতে ওনার একটু সমস্যা আছে, মাথায় একটু সমস্যা আছে। তো সমস্যা থাকলে পরে উনি ওনার ঠিকানা, নাম দাম, ছেলে সন্তান সবার নাম বলতে পারে। জি, শ্যামপুর থানা জিডি করা হয়েছে, তারা বলছে আমরা দেখতেছি। এখন আমরা চাচ্ছি যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার মার কোনো খোঁজ খবর পাওয়ার পর আমাদেরকে দেয়, এতটুকু চাই আর কি।
সে আমার কাকি লাগে, হারানি গেছে আজকে 6-7 দিন হয়েছে। আসলে ফ্যামিলিটা অনেক অসহায় হয়ে দাঁড়াইছে, অনেক ভাঙ্গা পড়ছে। আমরা এলাকাবাসী আমরা সহযোগিতা করতেছি, খোঁজাখুঁজি করতেছি, এখন আমরা পাই নাই। তা আমরা এই জন্য আর কি এলাকাবাসী উদ্বিগ্ন। আমরা চাচ্ছি যাতে উনি ওনার সন্তানদের কাছে ফিরে আসে, এটি আমাদের চাওয়া।
জি, আমরা উদ্যোগ, আমরা চাই যে যে কোনো বিত্তমান লোক পাইলে উনারে যেন আমাদের যে ঠিকানা দিব ওই ঠিকানা যেন উনারে পৌঁছাই দেয়, উনার মাকে যেন আমরা ফিরে পাই।
আমার পাশে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, ওরা বিগত প্রায় 35 থেকে 40 বছর যাবৎ মুক্তধারা এলাকা কবরস্থানের পাশেই ওনাদের নিজের বাড়ি, ওনারা এখানে থাকেন। তো ওনার মাকে আমরা এই বিগত দিনে দেখে আসছি, উনি ভালো মানুষ, সরল মানুষ।
এই মানুষটা সম্ভবত তার ছোট ছেলের বাসায় গিয়েছিল 22/6/2025 তারিখে। তো ওখান থেকে কিভাবে হয়তো আসার পথে উনি হারিয়ে গেছে। উনি ঢাকায় বাসায় কথাবার্তা বলে, খুবই ভালো মানুষ, সরল মানুষ। তো এই সরল মানুষটা হয়তো 70 বছর বয়সে ওনার স্মৃতি শক্তি কমছে বিদায় ঠিকানা বলতে পারে নাই, এটা আমাদের ধারণা। আমরা আশা করব দেশবাসীর কাছে, এলাকাবাসীর কাছে, যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই বৃদ্ধ মহিলার সন্ধান পেয়ে থাকেন, তো ওনাকে ওনার ছেলে মেয়েদের কাছে অথবা যে ঠিকানা দেওয়া থাকবে, যে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা সহ ওখানে, ওনারা পৌঁছাইতে না পারলে আমরা সহ ওখানে যাব এবং ওনাকে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করব। আমি একটু বাড়তি কথা বলি। 1985 সালে আমার মা হজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন মদিনা শরীফে। আমি বুঝি, আমি প্রায় 2 মাস অসুস্থ ছিলাম। মাকে যদিও আমি 2 দিন পরে পেয়েছিলাম মদিনা শরীফের এক কোনায় বিন লাদেন কোম্পানির ছাপড়ার পিছনে, কিন্তু আমার ওনার মা হারানোর পরে আমার ওই কথাটা মনে হয়ে গেছে যে কোনো হৃদয়বান ব্যক্তি যদি ওই মাকে পেয়ে থাকেন, তাইলে আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের সাথে চিরদিনের জন্য কৃতজ্ঞ থাকব। ইনশাআল্লাহ আশাবাদী আমরা মাকে পেয়ে যাব। মহান আল্লাহর দরবারে আমাদের ফরিয়াদ, আলী মোহাম্মদ আলী আমার পাশে দাঁড়ানো, তার মাকে যেন আল্লাহ তাদের কাছে ফিরিয়ে দেন এবং এই পরিবারের যে আর্তনাদ, সে আর্তনাদ যেন আল্লাহ কবুল করেন, এই আমার প্রত্যাশা।
উনি কোনো মোবাইল নিয়ে যায় নাই, উনি হচ্ছে বাসা থেকে, ছেলের বাসা থেকে বের হয়েছিল ওই যুক্তিবাদীর গলি থেকে, ওই ধনিয়া আরেক ছেলের বাসায় যাবে বলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে উনি মিসিং হয়ে গেছেন। আমরা হচ্ছে ভিডিও ফুটেজ, যে সিসি ক্যামেরা ওনার বাসার আশেপাশে যেগুলো আছে এগুলো দেখছি। আর আমাদের বিভিন্ন, আমাদের যে পুলিশের যে বিভিন্ন গ্রুপ আছে ওগুলাতে দিচ্ছি, বিভিন্ন থানায় যাচ্ছে আমরা মেইল করে বার্তা পাঠাইছি যে এরকম যদি মহিলা পাওয়া যায় যেন আমাদেরকে জানায়। আসলে উনি যদি ফোন থাকতো তাহলে হয়তো আমরা ব্যবহার করতে পারতাম, কারণ উনি তো মোবাইল ইউজ করতেন না, এই জন্য হচ্ছে আমাদের মানে সমস্যাটা দাঁড়ায় গেছে আর কি।
হ্যাঁ। নিখোঁজ মাকে যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন তাহলে আমরা যে স্ক্রিনে নাম্বারটি দিচ্ছি, তার ছেলে মোহাম্মদ আলী, এই যে নাম্বারটি দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং তার সন্তানকে তার মায়ের সান্নিধ্য পেতে সহায়তা করবেন। আমরা প্রত্যেকেই সময় থাকতে বাবা মায়ের প্রতি যত্নশীল হব, বাবা মাকে আগলে রাখবো, তাহলেই আমার বাবা মায়েরা সুখে শান্তিতে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। মুক্তধারা, কদমতলী, Dhaka.